ভিডিও ছাড়তে পারতাছে না, ফার্স্ট ছিল না, পরে আছে এই কিতা শাহানুর ভাই দিছে, নেওয়ার পর হইছে, তাই হইছে, মানে ভিডিও টিডিও ছাইরা, যাই হোক, মানে এখন হইছে 4 লাখ ফলোয়ার ডান হইছে, যাই হোক, আপনি খুশি নি?
আমি সবার দুইটা কথা কইলাই। না, সবচেয়ে সত্যি কথা হইলো, না, সবচেয়ে সত্যি কথা হইলো, আমি কইতাছি কাহিনীটা, যদিও একটু লম্বা হয়। আর পুবাইল হাওর পেজের মালিক ছিলাম আমি। তো যেভাবেই হোক, আমি আসলে সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নিব, এই হিসাবে আমি শাহানুরকে পেজটা দিয়ে দিছিলাম। আজকে 4 লক্ষ ফলোয়ার ডান হইছে, ঠিক আছে? তো সবাই, আমরা সব সেলিব্রিটি যারা আছে আর কি, আমাদের হবিগঞ্জ মাধবপুরের ভিতরে সবাই আজকে আমরা এখানে জড়ো হইছি, মানে সংযুক্ত হইছি। তো সব মিলাই হচ্ছে, আমার পক্ষ থেকে আমি আরো দোয়া করি এই পেজটা যেন আরো উপরে এবং অনেক উপরে চলে যায়, এটা আমার বিশেষভাবে দোয়া রইল শাহানুরের।
কিন্তু আচ্ছা, ওখানে আমি একটা কথা বলি।
উপরে চলে যাইতো নাকি?
না, পেজে ফলোয়ার, ফলোয়ার।
সব কথা আমি যেটা কইতাম পারি যে, মানে, এই সবাই তো সবার কথা যেটাই কইছে, এখন কথা মানুষকে আমার একটু ঘুরে দেখাও না। এখন কথা মানুষ না, আমরা সব মানুষ কিন্তু এখানে ওখানে আইছে না, যারা যারা সবাই মিলে সেলিব্রেশন করবো, অত মানুষ, আমি চিন্তা করতাছি এই যে কেক
গাইস, আমি কইতাছি, ইলা চিন্তা করে যে ইলা কেক নি বাগে পাইবো, ইলা আছে না, যত খানো যায়।
অত মানুষ, আমি নি কেক পাবো, কারণ আমি তো কেক
ইলা কেক আমি সব সময় বেশি বেশি দেই, খালি আমি জানি ইলা কেক।
আমার সবচেয়ে বেশি বেশি ভালো লাগছে না যদি ওরা হাজ্জা করে।
হ্যাঁ, লেগে যাবে। আমরা
আমার ভালো লাগে এটা।
আমরা কোনো সময় ঝগড়া করি না, এটা পাবলিকে জানে।
না, এমনি না, মেয়েরা খাইজা করে, এখন এটা কি আর ক্যামেরার সামনে বুঝাই আমরা অনেক ভালো মানুষ।
অনেকদিন পরে আসলে
আচ্ছা, এই একটা কাজ করি, এই উপলক্ষে যেহেতু 4 লক্ষ ফলোয়ার উপলক্ষে কালাম ভাই আমরা একটা গান শোনাইলাম।
না, না, গান তো বিষয় না,
গান তো বিষয় না, মানে আজকে কালাম ভাইর পক্ষ থেকে ট্রিট দেওয়া হইতো। আর কালাম ভাইর পেজ তো
না, ট্রিট তো দিব শাহানুরে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, না, যে কোনো একটা হইতেইব তো একটা।
শাহানু, শাহানু, শাহানু।
হ্যাঁ?
একটা হইতেইব।
ট্রিট দিব শাহানুরে।
আর আমি তো বলছি, আগে তো কালাম ভাইর পেজটা আছে, এর লাগি আমি কালাম ভাইর
না, কালাম ভাই তো দাবি ছাড়া মুক্ত করে দিয়ে দিছে।
না, আমার কোনো দাবি নাই।
ট্রিট দিব শাহানুরে।
পেজ যেহেতু বিক্রি করে দিছি, আমার পেজে
তো তার মানে শাহানুর ভাই এখন দিবা আজকে।
এবং
শাহানুর ভাই এক কথা, পেজটা প্রথম যখন আসছিল, এত ভিউ অথবা এত ভাইরাল ছিল না। আজকে একজন একজন কথা হোক।
তুমি আনছো, তার মালিক কে?
আচ্ছা, চুপ, চুপ, চুপ।
টাকা দাবি করতে হইব।
আচ্ছা, চুপ থাকো, আমার কথা শোনো।
টাকা তো আপনাদের লাইছেন, বাট আনছি আর
আল্লাহ, চুপ থাকুন না, আপনি এত ঝগড়া করতেছেন কেন লাগি? আমার কথা শোনো, পেজটা এমনিতে এমনিতে বড় হয়ে যায় না, কারণ কোনো না কোনো কারণ ছাড়া সে কিন্তু অনেক কষ্ট করছে। আমরা ভিডিও দিছি, অমুকে দিছে, তমুকে দিছে, ঢাকাতে গেছে, বাহিরে গেছে, গান বানাইছে, দুনিয়ার সব কষ্ট হে করছে কিন্তু, বুঝছেন? পেজের মা বাপ এমনি হইয়া যাওন গা জানা।
না, না,
পেজের তলে খাটনি দেওয়া লাগে।
এটা লাগে না, যে কোনো জিনিসটা দেখেন শুকনা থাকলে যদি মানে পশু হোক মানুষ হোক যদি খাওয়ান দেয় তাহলে এই জিনিসটা কিন্তু সুন্দর করে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
রাজ, রাজ।
পেজটারে খাওয়ান দিছে দেখে না, আজকে কত ফলোয়ার আছিল ভাই তখন?
মাত্র 15।
60K, 60K।
অনেক কম ফলোয়ার আছিল, ঠিক আছে? আমি তো এটার মধ্যে তো ফার্স্টে কিন্তু কাজ করছি, ঠিক আছে? কিন্তু এখন এই ফেসবুকের ফলোয়ার হয়ে গেছে গা আপনার এই 4 লাখ, মানে এটা বাবা যায় খাওয়ান দিছে বেশি
যখন মায়ের ভক্ত মারুফের গান নিছিল তখন 18,000 আছিল, জিজ্ঞেস করেন।
আর এখন কয়দিনের ভিতরে কিন্তু 4 লাখ ফলোয়ার হয়ে গেছে গা, মানে এটা বাবারও বাইরে।
ভাই, শুনো, শুনো।
তোমরা যা যা
এই যে আমার গান নিয়ে।